দাঁড়া, পয়সা না থাকলে তোকে আমি বাঁধা থাকছি। হ্যাঁ, গিয়ে পয়সা ঘর থেকে নিয়ে আয়, কি করব।
Good morning, welcome back to my channel Nitur Kahini পরিবারের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে এখন থেকেই ব্লগটা শুরু করলাম। এখন ওই এগারোটা সাড়ে এগারোটা এরকম বাজে হবে। তা কিছুটা রান্না হয়েছে, বাইরে এসেছিলাম। বাবু, বান্টি আর চৈতালি ওরা তিনজনে গেছে বান্টির স্কুলে, বান্টিকে নিয়ে গেছে। বান্টির ওখানে একটা সই দরকার, যার জন্য আর ছবি জমা করতে গেছে। তা ইতিমধ্যে আমি বাইরেই এসেছিলাম। তারপরে ছোটো বোন বলল, দিদি একটু মাথায় তেল মাখিয়ে দেবে। তা ওকে মাখাচ্ছিলাম, বড় বোনও ছিল, ওর ছেলে মেয়েরাও ছিল। তার মধ্যেই দেখো ওরা বলল আমাদের বাড়িতে গতকাল বিড়াল কেউ ফেলে দিয়ে চলে গেছে, মাটাকে খুঁজে পাচ্ছি না জানো দিদি। তা আমি কালকে রাতেই আমাকে বলেছিল, তা আমি একটা পেটি দিয়েছিলাম। আর এই দেখো, এটা মনে হচ্ছে ওর মা, কিন্তু মা নয়। বিড়ালগুলো শেষে জানো একটা মানে মাটা এসেছিল, আমি ফেসবুকে শর্ট ভিডিওতে দিয়েছিলাম, একটা বাচ্চাকে মুখে করে তুলে নিয়ে গেছে, আর বাকি বাচ্চা সারাদিন ছিল। আর আমি তো পেটি দিয়েছিলাম, তার মধ্যেই ছিল। তা বাড়ি ফেরার পর খুব চিৎকার চেঁচামেচি শুনি, তারপরে শুনলাম যে দুটো বাচ্চাকে অন্য কোনো বিড়াল এসে মেরে ফেলেছে জানো। তো এইভাবেই মানুষ দেখো, যাদের বাড়ির ছাদে হয়েছিল তারা এভাবে ফেলে না দিয়ে গেলে হয়তো এইভাবে মারা যেত না গো। তা যাই হোক, অনেক ঝড়ঝাপটা ওদিকে সামলে বান্টির স্কুল, রান্না বান্না, তারপর ওই বিড়ালের সমস্যা মিটিয়ে আমরা কিন্তু খুব তড়িহড়ি করে সিদ্ধ ভাত করে খেয়ে বেরিয়ে পড়েছি। আর কোথায় বেরিয়েছি একটু একটু ক্লিপ দেখেছো, পুরোটা জানতে হলে পুরো ভিডিওটা দেখো, সবটা জানতে পারবে যে কোথায় যাচ্ছি। তা যাবার কথা ছিল সাড়ে তিনটের মধ্যে, আমরা অলরেডি অনেক লেট ছিলাম। আর আজকের ট্রেনটা কিন্তু অনেক ভুগিয়েছে, মানে একটা জায়গায় গিয়ে এমন দাঁড়িয়ে পড়েছিল, বহুক্ষণ ট্রেনটা দাঁড়িয়েছিল, খুব আমরা অসুবিধার মধ্যেই পড়ে গেছিলাম। আর একদম দাঁড়িয়ে দাঁড়িয়ে পা এত ব্যথা করছিল, মানে এইভাবে কষ্ট করে লোকে হয়তো ভাববে যে ও রোজ রোজ নিতুদি বেরিয়ে পড়ছে সেজে গুজে, কিন্তু নিতুদি যে মানে নিতুদি যে কী জ্বালায় বেরোয়, মানে দুটো পয়সার জন্য বা রোজগারের জন্য বেরিয়ে পড়তেই হয়। তা বসে থাকলে তো কেউ খাবার দিয়ে যাবে না। তা সমালোচনা করতে সবাই পারবে, কিন্তু একবেলা খেয়েছে কিনা সেটা জানার জন্যে কিন্তু কাউকেই পাওয়া যাবে না। তা ওই যে যা বলে বলুক, তা আমি একটু তোমাদের একটু জানিয়ে দিলাম। তা যেখানে যাচ্ছিলাম সেখানে কাজ মোটামুটি মিটেছে, এখন কিন্তু ওই পৌনে পাঁচটা এরকম বাজে। তা কোথায় যাই বলি, অনেক দিন আগে একটা গোষ্ঠী আমরা এগারোটা মেয়ে মিলে খুলেছিলাম। তার মধ্যে আমরা তিনজন, মানে আমি, চৈতালি আর একটা বৌদি আমাদের, তারা কিন্তু একজন সেক্রেটারি ছিলাম, একজন সম্পাদক। তো এরমভাবে তা কিছুতেই কিভাবে টাকাটা তুলবো, এগারোটা মেয়ের টাকা আমাদের দায়িত্বে সবাই জমা করতাম। তা কেউ কিছুই বলতে পারছে না, কারোর সঙ্গে সেইভাবে তো আর আগের মতন যোগাযোগও নেই আমাদের।
শুভ বিকাল সবাইকে। আমাদের কাজ উলবেড়েতে ছিল, এখন পাঁচটা বাজে, কাজ কমপ্লিট হয়ে গেছে। টোটোয় করে উলবেড়ে থেকে ফুলেশ্বরে, এটা হচ্ছে ডাক বাংলোয়। তা এখানে আমি এর আগে বহুবার এসেছি, যখন আমার বাবু নাচ শিখতো বা এমনি পরে ফ্যামিলিদের সাথে ফ্যামিলির সাথে বহুবার বহুবার এসেছি। তা চলো জায়গাটা তোমাদের দেখাই। খুবই ক্লান্ত, কারণ একটা যে কাজের জন্য এসেছিলাম সবে কাগজপত্র জমা পড়েছে। এরপর কারণ সই সাবত সব আমাদেরই করতে হতো। পরে সবটাই বলবো তোমাদের। চলো আগে জায়গাটা তোমাদের দেখাই।
তা জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর, তোমরা দেখলেই। তা আমি কিন্তু ভিডিওর স্ক্রিনে ভিডিওর সাথে আমার কথার একদমই আজকে মিল পাবে না। তা যেটা বলছিলাম, কারোর সাথেই যোগাযোগ নেই, কিন্তু যখন আমি ট্রেনিং নিচ্ছিলাম, এক মুসলিম দিদিভাই আমাদের ট্রেনিং দিয়েছিল। কারণ ট্রেনিংটা নেওয়ার সময় কিন্তু এগারোটা মেয়ে যায়নি, আমি, চৈতালি আর ওই দিদিটাই গিয়েছিলাম, মানে দিদি না সরি, আমাদের বৌদি হয়। তা আমরাই গিয়েছিলাম। তা তার সঙ্গে কোনোভাবে কন্ট্যাক্ট করি যে কী করলে কীভাবে আমরা টাকাটা পাবো। তা কিছু কিছু সব গেছিলাম, কাগজপত্র লিখে দিয়েছে যে এইভাবে এইভাবে করো, এইভাবে করে সবার সই দিয়ে কিন্তু তোমরা টাকাগুলো পেতে পারো। ওই এক একজন তিন হাজার সাতশো বা সাড়ে তিন হাজার এরকম করে টাকা পাওয়া যাবে। তা ওখানে যেহেতু মুসলিম ছিল, আমরা ভিডিও সে ক্যামেরায় আসতে চাইনি, তা সেই কারণেই আমরা ভিডিও শ্যুট করিনি। আর যে যেটা চায় না সেটা আমরা জোর করে কখনোই করাতে পারি না। তা তারপরেই আমরা কিন্তু অটো অটো না সরি টোটো ধরে আমরা চলে আসি। এটা হচ্ছে ফুলেশ্বরের ডাক বাংলোয়। এখানে আমি অনেকবারই এসেছি। বাবু যখন নাচ শিখতো এখানে ওদের শ্যুট হতো। জানো তো এই জায়গাগুলো এখন তো ভেঙে চুরে নষ্ট হয়ে গেছে। বিয়ের আগেও এসেছিলাম, আমার এক পিসতুতো বৌদির বাপের বাড়ি এখানে। তা ওর বাপের বাড়িতে এসে ওর দাদারা বোনেরা সাইকেলে করে কিন্তু নিয়ে আস এসেছিলো এক দুবার। তা তারপরে বাবুর জন্যই আসা। বাবুর নাচের শ্যুট হতো এখানে, প্রি ওয়েডিং শ্যুট হয়। ওই দূরে দেখা যাচ্ছে, ওদিকে কিন্তু অনেক চওড়া জায়গা দেখো। হ্যাঁ, ওই যে নৌকাটা আছে, ছাগলগুলো আছে ওদিকে। কিন্তু আমরা দুটো মেয়ে ছিলাম বলে যেতে পারিনি, কিন্তু ওদিকের জায়গাটা আর সব পটি করে রাখে তো খুব নোংরা ওদিকটা। কিন্তু ওদিকে কিন্তু বিয়ের আগে যে প্রি ওয়েডিং শ্যুটগুলো হয় খুব সুন্দরভাবে হয়। আমরা বহুবার এখানে এসে শ্যুট করে গেছিলাম, বাবুর নাচের শ্যুট। আর সবটাই রিয়েল ভয়েস রাখার চেষ্টা করেছিলাম, কিন্তু কি বলতো ওপারে ওই শিব পুজোর জন্য মাইক বাজছিল, আর দেখবে চৈতালি একটু ডান্সও শুরু করে দিয়েছিল। বেশিক্ষণ থাকিনি, কুড়ি মিনিট মতন ছিলাম, খুব বেশিক্ষণ ছিলাম না। আর একটু ঝাল, এখানে ঝালমুড়িটা জানো তো ভীষণ ভালো, পনেরো টাকা নেয়, অনেকটা দেয়।
চ।
তাই এই ছাগলগুলো না এত শক্তিশালী, মানে কেড়ে কুড়ে খেয়ে নেয়। তা।
আচ্ছা, এই জায়গাটা তোমাদের দেখালাম, ওদিকটা গান চলছিল। এবার বাড়ি চলে যাব। ছটা বাজে, ওই দশ। NITUR KAHINI দেখবি? সাবস্ক্রাইব কর, আয় চলে আয়, দেখবি। হ্যাঁ চ্যানেলটা। কতগুলো বাচ্চা যাচ্ছে, বলছে আন্টি তোমার চ্যানেলের নাম কি? তা যাই হোক, ওই কুড়ি মিনিট মতন বসলাম। হ্যাঁ বল, আইসক্রিম খাবি? চৈতালি এখানে আইসক্রিম খাবে বলছে। তো এই জায়গাটার নাম হচ্ছে ফুলেশ্বরের ডাক বাংলো। এটা পিকনিক স্পট আছে। আচ্ছা, এই দিকটা হচ্ছে দেখাতে পাচ্ছি না, এই দিকটা হাতে সোজা, এদিকটায় হচ্ছে ভিতরে ডাক বাংলোর ভিতরেও লোকে, ভিতরে মনে হয় টাকা দিয়ে, আর এখানে বাইরে আমি ঠিক জানি না, কিন্তু আমরা যতবার এসেছি বাড়ির থেকে রান্না বান্না করে নিয়ে এসেছি। সুন্দর পিকনিক স্পট, শীতকালে তো ভীষণ ভালো। তা এখন এসেছি ফাঁকা, বিকালে হচ্ছে কি বলতো আশেপাশের যত লোকজনেরা এসে একটু সময় কাটায়, তারপর চলে যায়। আর আমরা যেহেতু একদম কাছে উলুবেড়িয়া, মানে ফুলেশ্বরের পরেই উলুবেড়িয়া, আমাদের কাজ সেরে চ। পয়সা না থাকলে তোকে আমি বাঁধা থাকছি, হ্যাঁ গিয়ে পয়সা ঘর থেকে নিয়ে আয়, কি করব। চৈতালির এখানে আইসক্রিম খেতে ইচ্ছা হচ্ছে। এই যে এরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব দেবে বলেছে। আয়, তোদের ফোন আছে? আয় এক্ষুনি সাবস্ক্রাইব করে দিচ্ছি হাতে হাতে। তোরা একটু ক্যামেরায় চলে আয়।
জায়গাটা সত্যি ভীষণ সুন্দর।
তোমরা যদি কেউ হাওড়া থেকে আসতে চাও, হাওড়া থেকে ফুলেশ্বরের টিকিট কাটবে, নেমে টোটো করে বা উলুবেড়িয়ায় নেবেও টোটো করে তোমরা আসতে পারো। এটা ঘোরার জন্য একটা ভীষণ সুন্দর জায়গা। আর এখানে এই ছাগলগুলো কিন্তু, ছাগলই তো বলে এদের, এরা কিন্তু বিশাল শক্তিশালী। যতবার এসেছে ঝালমুড়ি কিনেছি, আর ওরা কিন্তু সেই গিয়ে শিং দিয়ে গোতা দিয়ে দিয়ে খেয়ে নেয়। যাই হোক, ওদের খাওয়ালে ভালোও লাগে। তা চলে যাব, বেশিক্ষণ থাকিনি, সন্ধ্যা সন্ধ্যার মুখ হয়ে যাচ্ছে। আর বান্টিকেও রেখে এসেছি। আর কি দরকারে এসেছিলাম সম্পূর্ণটাই তোমাদের বললাম। যখন এই গোষ্ঠীটা শুরু হয়, লোকে তো যারা বোঝানোর বুঝিয়ে দেয়, কিন্তু বেশি মানে আমাদের মতন মানুষগুলো ফেঁসে যায়। দলে আমরা বোঝালাম, এগারোটা মেয়েকে জোগাড় করলাম, সবাই আমাদের ভরসায় টাকা দিল পঞ্চাশ টাকা করে। এবার যারা মেন লোক তারা তাদের কিন্তু আর পাওয়া যায় না, সমস্যায় পড়ে গেছি আমরা। আমাদেরকে সবাই বলছে যেহেতু আমাদের হাতে টাকাগুলো জমা করেছে, আমরা গিয়ে জমা করে এসেছি, তা সেই জন্যে সবাইকে ধরছি যদি কিছুভাবে আমরা যতই টাকা হোক, হয়তো টাকার অ্যামাউন্টটা কম, কিন্তু কষ্টের তো টাকাটা বলো না, সাড়ে তিন হাজার টাকাটাই কে দেয়? তা আমার, আমি চাই যে আমিও টাকাটা পাই, বা আমার সাথে সাথে আরও যারা এগারোটা মেয়ে করেছে তারাও পাক। তা এইভাবে আপ্রাণ চেষ্টা করছি, জানি না সফল হব কি না। কথা তো বলে এসেছি, এরপর দেখা যাক যেখানে কর্পোরেশনে হেড সেখানে এবার যাব একদিন। আর চলো এবার ফেরার পালা। যেখানেই যাই বাড়িতে কাজকর্ম করে তাড়াহুড়ো করে বেরোই তো, আর বাড়ি ফেরার পথে খুব ক্লান্ত হয়ে যাই জানো তো। যাবার সময় একটু মুদিখানা বাজারও করে নিয়ে ফিরতে হবে।
বাড়ি ফিরে গেছি, আর বাড়ি ফিরে এরা তিনজনে, তোমরা অনেকেই জানতে চাও যে বান্টি কার কাছে থাকে, তো এই যে দেখো সিঙ্গারা আনা হয়েছে। আর কি আনে এনেছি দেখা, এই যে দুজনের জন্য দুটো গিফট বাবানের।
এই তো দেখি দে। এটা বান্টি আর এটা ও।
বাবা পছন্দ হয়েছে বাবা?
কি বলছে?
আর টুকু যেহেতু বড় হয়ে গেছে,
হ্যাঁ, আমি তো বড় হয়ে গেছি রে, আমি
এরা তিনজনে সুন্দর করে খেলছিল। আর আমাদের একটু দেরি হয়ে, হ্যাঁ ও বসেছিল, আর আমরা একটু ওই মুদিখানার দোকানটায় ঢুকেছিলাম, দেরি হয়ে গেল, নাহলে সাড়ে ছটার মধ্যে চলে আসতাম।
আমি এক্ষুনি এসেছি, এক্ষুনি ঘুমাচ্ছিলাম আমি। আমি বললাম আর তাও
যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। হ্যাঁ চপ চপ বান্টির জন্য চপ, টাটা টাটা
টাটা। এখন টাটা কর।
বল,
গাইস, তোমাদের যদি চ্যানেলটা ভালো লাগে মাসির চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও এন্ড মাসিকে সাপোর্ট করো।
চলো টাটা, সবাই টাটা করো।
টাটা।
আচ্ছা বান্টি টাটা করো। আ বাবা টাটা করো। সিঙ্গারা পেয়েই ও ওদিকেই ব্যস্ত।